নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 9.2 এর 15 থেকে 17 এই তিনটি অঙ্কের সমাধান আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে 15 নম্বরে দেওয়া আছে sin 3a is equal to cos 3a যদি a is equal to 15 degree হয়, ঠিক আছে। তো আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখতে পারি যে দেওয়া আছে, ঠিক আছে। কি দেওয়া আছে? দেওয়া আছে a is equal to 15 degree, ঠিক আছে। তাইলে আমাদের এখানে যে বাম পক্ষ এটা সমান সমান আমাদের ডান পক্ষ দেখাতে বলছে, ঠিক আছে। তো আমরা বাম পক্ষ লিখি, বাম পক্ষ সমান দেওয়া আছে sin 3a, sin 3a। তো সাইনের জায়গায় সাইন থাকবে, ঠিক আছে, আর থ্রির জায়গায় 3, ঠিক আছে। থ্রির সাথে এ কি আছে? গুণ আকারে আছে। তো 3a, এ এর মান হচ্ছে আমাদের 15 ডিগ্রি, ঠিক আছে, 15 ডিগ্রি। তাহলে এর সাথে 3 কি গুণ আছে, তাহলে 15 বা 15 ডিগ্রি, ঠিক আছে। এখানে তোমরা নোট লিখতে পারো যে যেহেতু a is equal to 15 degree, ঠিক আছে। তাহলে এখানে সাইন 3 15 45, 45 ডিগ্রি, ঠিক আছে। তো সাইন 45 ডিগ্রি এর মান আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করতে পারি, আবার মুখস্থ যেটা আছে সেটা ও বসায় দিতে পারি। তো মুখস্থ থাকলে সহজে এক মন্ত্রে বসায় দেওয়া যায়, ঠিক আছে। তো আমরা জানি সাইন 45 ডিগ্রি এর মান হচ্ছে 1/√2, ঠিক আছে। তাহলে আমাদের বাম পক্ষ পাচ্ছি কত? 1/√2, ঠিক আছে। আর এখানে ডান পক্ষ দেখো, তাহলে ডান পক্ষ কি হবে? ডান পক্ষ দেওয়া আছে cos 3a, cos 3a, ঠিক আছে। তো cos এর জায়গায় cos থাকবে, 3a, 3 এর সাথে কি আছে? গুণ আকারে আছে। তো 3 গুণ a এর মান হচ্ছে কত? 15 ডিগ্রি, ঠিক আছে। তাহলে সেই 15 ডিগ্রি বসালাম। তাহলে এটার সাথে এটা কি গুণ আছে, এখানে নোট লিখতে পারো যে যেহেতু a is equal to কত ডিগ্রি? 15 ডিগ্রি, ঠিক আছে। এখানেও নোট লিখতে পারো যে যেহেতু কত ডিগ্রি? সাইন 45 ডিগ্রি, এখানে লিখতে পারো, ঠিক আছে। এখানে সাইন 45 ডিগ্রি সমান কত? 1/√2, ঠিক আছে। তাহলে এখানে cos 45 degree আসতেছে, ঠিক আছে, cos 45 degree. তো cos 45 ডিগ্রির মান কত? 1/√2, ঠিক আছে। cos 45 ডিগ্রির মানও কি 1/√2।
তাহলে এখানে একবার লিখেছ মানটা, আবার দ্বিতীয়বার লেখার প্রয়োজন পড়ে না, ঠিক আছে। তাহলে আমাদের এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ একই হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা দেখাতে বলছে, ঠিক আছে। তাহলে দেখানো হলো, ঠিক আছে। এরপরে 16 নাম্বার, ঠিক আছে। দেখো 16 নাম্বার আমরা এখান থেকে সমাধান করি। 16 নাম্বার যেটা বাম পক্ষ দেওয়া আছে সেটা লিখি। বাম পক্ষ, বাম পক্ষ সমান দেওয়া আছে sine 2a, sine 2a এটি দেওয়া আছে, ঠিক আছে। তো সাইনের জায়গায় সাইন থাকবে, ঠিক আছে, আর 2 এর সাথে এ গুণ আকারে আছে, ঠিক আছে। তো এখানে 16 নম্বরে বলছে a is equal to 45 degree, a এর মান কত? 45 ডিগ্রি। তাহলে এ এর জায়গায় কি হবে? এর সাথে এই 2, টুর সাথে এটা কি গুণ, তাহলে এখানে গুণ বাড়বে 45 ডিগ্রি, ঠিক আছে। এখানে নোট লিখতে পারো যেহেতু a is equal to 45 degree, ঠিক আছে। তাহলে এখানে সাইন 45 ডিগ্রি 90, তাহলে সাইন 90 ডিগ্রি এর মান আমরা জানি 1, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। এরপরে ডান পক্ষ, ঠিক আছে। ডান পক্ষ যেটা দেওয়া আছে সেটা আমরা বসাই। দেখো এখানে দেওয়া আছে 2 tan a, 2 tan a divided by 1 plus tan square a, 1 plus tan square a এটি দেওয়া আছে, ঠিক আছে। তাইলে এখানে 2 এর জায়গায় 2 থাকবে, tan এর জায়গায় tan থাকবে, ঠিক আছে। এ এর মান হচ্ছে কত আছে এখানে 45 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এ এর জায়গায় 45 ডিগ্রি, ঠিক আছে। এরপরে নিচে 1, সে 1 এর জায়গায় 1, এরপর প্লাস প্লাস tan square এ, ঠিক আছে, এখানে হবে tan square এ। তো tan এ সমান 45 ডিগ্রি, ঠিক আছে। দেখো tan এর জায়গায় 45 ডিগ্রি হবে, আর এই যে স্কোয়ার, এই স্কোয়ারটা এইভাবে বসবে, ঠিক আছে, 45 ডিগ্রি। তো এই tan 45 ডিগ্রির মান হচ্ছে আমরা 1, ঠিক আছে, এটা আমরা জানি। তো 2 ইন্টু এই tan 45 degree এর মান হচ্ছে 1, এরপরে প্লাস এখানে নিচে 1 প্লাস tan 45 degree এর মান হচ্ছে 1, 1 এর স্কোয়ার, ঠিক আছে। তো 1 এর স্কোয়ার করলে কি হয়? 1 হয়। এখানে 2 গুণ 1 সমান 2 1কে 2, আর এখানে 1, আর ওয়ানের স্কোয়ার করলে কি হয়? 1 হয়। তাহলে 1 আর 1 সমান 2 হয়, 2কে 2 দ্বারা ভাগ করলে কি হয়? 1 হয়, ঠিক আছে। তাহলে আমাদের দেখো এখানে বাম পক্ষ পাইছি 1, ডান পক্ষটাও কি 1 পাইছি। তাহলে বাম পক্ষ যা ডান পক্ষ ঠিক তাই হয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, ঠিক আছে, বাম পক্ষ সমান ডান পক্ষ, ঠিক আছে। এটা দেখাতে বলছে, তাইলে দেখানো হলো, দেখানো হলো, ঠিক আছে। এরপর 17 নম্বর, ঠিক আছে। এখানে 17 নম্বর যেটা দেওয়া আছে, এখানে এ এর মান দেওয়া আছে 30 ডিগ্রি, ঠিক আছে। তো আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে, ঠিক আছে, এটা লেখা জরুরি না। দেওয়া আছে A is equal to 30 degree. তাহলে এখানে যেটা বাম পক্ষ আছে, দেখো বাম পক্ষ সমান দেওয়া আছে tan 2a, tan 2a। তাহলে tan এর জায়গায় tan থাকবে, 2 এর জায়গায় 2 থাকলো, a সমান 30 ডিগ্রি, তাহলে এর জায়গায় 30 ডিগ্রি, 2 এর সাথে a গুণ, তাহলে এখানে কি গুণ রাখছি, ঠিক আছে। এখানে ব্র্যাকেট দিলেও দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। যেহেতু a is equal to 30 degree, তাহলে এখানে tan এর জায়গায় tan আর এখানে 30 দুগুণি 60 ডিগ্রি, তো tan 60, ঠিক আছে। tan 60 degree এর মান কত, ঠিক আছে? tan 60 degree এর মান আমরা জানি √3, ঠিক আছে। তাহলে আমরা বাম পক্ষ পাইছি √3, তাহলে এখন ডান পক্ষ, ঠিক আছে। দেখো এখান থেকে লিখি ডান পক্ষ, ডান পক্ষ সমান 2 tan a, 2 tan a divided by 1 minus tan square a। তাহলে 2 এর জায়গায় 2, tan এর জায়গায় tan, ঠিক আছে। আর a এর মান কত? এর মান 30 ডিগ্রি, 30 ডিগ্রি, সেটা বসালাম। 1 এর জায়গায় 1 মাইনাস tan square a, ঠিক আছে। তো a এর মান হচ্ছে 30 ডিগ্রি, ঠিক আছে। তাহলে tan a, tan এর জায়গায় tan আর a এর মান 30 ডিগ্রি, এর স্কোয়ার, সেই স্কোয়ার এইভাবে বসাতে হয়, ঠিক আছে। ত্রিকোণমিতির ক্ষেত্রে স্কোয়ারগুলো এইভাবে বসবে, ঠিক আছে। তো দেখো এখানে 2 আর tan 30 degree সমান 1 বাই √3, ঠিক আছে। তাহলে 1 বাই √3, ঠিক আছে।
এরপরে এই ডিভাইডেড, সেই ডিভাইডেড, এরপরে এখানে 1, সে 1, ঠিক আছে। এরপর এখানে মাইনাস, সে মাইনাস, এরপর এখানে tan 30 degree, ঠিক আছে। tan 30 ডিগ্রির মান হচ্ছে 1 বাই রুট ওভার 3 এর স্কোয়ার, সেই স্কোয়ার এই বসালাম, ঠিক আছে। তাহলে এখানে 2 এর সাথে এটা কি আছে, গুণ আছে, তো গুণ করলে এখানে নিচে নিচে গুণ, উপরে উপরে গুণ, তাই 2 এর নিচে 1 আছে, 1 এর সাথে রুট 3 গুণ করলে রুট ওভার 3, 2 এর সাথে 1 গুণ করলে 2 হবে, ঠিক আছে। এরপর এখানে 1, সে 1, এ মাইনাস এ বসালাম, এই 1 এর স্কোয়ার করলে 1, আর রুট ওভার 3 এর স্কোয়ার করলে 3 হবে, কারণ স্কোয়ার রুটে কেটে যাবে, ঠিক আছে। তাহলে শুধু 3, তাহলে এখানে পাচ্ছি 2 by root over 3, 2 by root over 3, ঠিক আছে। আর এখানে লসাগু নিয়ে হিসাব করতে হবে, ঠিক আছে। 3 হচ্ছে আমাদের এখানে লসাগু, ঠিক আছে, কারণ এখানে 1 আছে, 1, এই যে 1-এর নিচে 1, তো 1 আর 3 লসাগু হচ্ছে 3, তাহলে এবার 3 দ্বারা এখানে হিসাব করতে হবে, তাহলে 1 দ্বারা 3কে ভাগ করলে 3 হচ্ছে, 3 দ্বারা 1কে গুণ করলে 3 1কে 3, এই মাইনাস এখানে 3 দ্বারা 3কে ভাগ করলে 1, সেই 1 দ্বারা 1কে গুণ করলে 1 হয়, ঠিক আছে। তাহলে আমরা এখানে 2 বাই রুট ওভার 3, আর এখানে 3 থেকে 1 চলে গেলে 2, 2 বাই এখানে 3, ঠিক আছে। তাহলে এখানে একটা ভগ্নাংশ, এখানে একটা ভগ্নাংশ, এর মাঝে কি আছে ভাগ, ঠিক আছে। তাহলে ভাগ থাকলে কি হবে, পরের লাইনে গুণ হয়ে উল্টে যাবে, তাহলে এখানে পরের লাইনে 2 বাই রুট ওভার 3, আর এই ভাগটা এই গুণ হয়ে গেল, গুণ হয়ে উল্টে যাবে, 3টা উপরে চলে যাবে আর 2টা নিচে চলে আসবে, ঠিক আছে। তাহলে 3 বাই 2, ঠিক আছে। এখন এই 2 আর এই 2 কাটা যায়, ঠিক আছে। তাহলে এখানে উপরে থাকতেছে 3 আর নিচে থাকতেছে কত, নিচে থাকতেছে রুট 3, ঠিক আছে। তাহলে এই 3 এর মানে আমরা জানি যে 3 সমান রুট 3 গুণ রুট 3, এটাকে এইভাবেতে লেখা যায়, ঠিক আছে। তো এখানে লিখে দাও যে 3 সমান রুট 3 গুণ রুট 3, আর নিচে আছে কি রুট 3, ঠিক আছে। তো এই রুট 3 আর এই রুট 3 কেটে গেল, তাহলে থাকলো কি, থাকলো রুট 3, ঠিক আছে। তাহলে আমরা বাম পক্ষে পাইছিলাম কি রুট 3 পাইছিলাম, আর আমরা এই ডান পক্ষ কি রুট 3 পাইছি। তাহলে আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ দুটোটা কি হয়েছে, একই হয়েছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, ঠিক আছে, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, ঠিক আছে। এটা আমাদের দেখাতে বলছে, তাহলে দেখানো হলো, ঠিক আছে। তো এখানে যে তিনটি অঙ্ক সমাধান করলাম 15, 16 এবং 17, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।